আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো আপুরা? দেখো কি সুন্দর সুন্দর কামিজ নিয়ে আসছে অনেকগুলো, আর জোস কামিজগুলো আমি একে একে দেখাই। আচ্ছা, শুরুতে হচ্ছে আমি আমারটা দেখাচ্ছি পিওর কটনের মধ্যে, আর কালারটা কিন্তু বিউটিফুল, একদম ডিপ মেরুন কালার। আর এর মধ্যে নেকের এই পার্টটা কিন্তু আপসোন অরেঞ্জ প্রিন্ট ডলার বসানো আছে, সাইড দিয়েও প্রিন্ট আছে, আর পুরোটার মধ্যে অরেঞ্জ আর লাইট বিস্কিট কালার প্রিন্ট করা, নিচেও প্রিন্টের একটা প্যানেল দেওয়া আছে, স্লিভসের মধ্যেও কিন্তু সেম প্রিন্ট হবে, ব্যাক পার্টটাও সেম। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ হচ্ছে 46 প্লাস, আর এটা প্রাইস কিন্তু মাত্র হচ্ছে 850 টাকা। তো রেখে দিচ্ছি এটা, চলে যাচ্ছি আরেকটা জোস টরে কালার, প্রত্যেকটা কামিজ মাথা নষ্ট করা। এই হচ্ছে বিউটিফুল টরে কালারের মধ্যে নেকের পার্টটা কিন্তু সুন্দর করে হাতের কাজ করা আছে, খুব নিখুঁত করে কাঁথা স্টিচের মতো করা, চারোদিকে সবকিছু সুন্দর করে প্রিন্ট করা, মাঝেও পেজ কালার প্রিন্ট, নিচেও প্রিন্টের একটা প্যানেল দেওয়া আছে, সামনে পেছনে সেম হবে, স্লিভসের মধ্যেও কিন্তু সেম প্রিন্ট আছে, ব্যাক পার্টটাও সেম হবে। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ হচ্ছে 46 প্লাস, আর এটার প্রাইস কিন্তু মাত্র 950 টাকা। তো রেখে দিচ্ছি এটা, চলে যাব জোস আরেকটা কামিজ, লাইট হচ্ছে পার্পল কালার বা ল্যাভেন্ডার কালার। নেকের মধ্যে কিন্তু আলাদা প্রিন্টের প্যানেল প্লাস কুশিয়ান লেস দেওয়া, রাউন্ড করে, আর পুরো কামিজের মধ্যে light colour white colour print করা, নিচেও কুশিয়ান লেস দেওয়া আছে, এটাকে কিন্তু হানি বানি কামিজ বলে। স্লিভসের মধ্যেও সেম প্রিন্ট, কুশিয়ান লেস, ব্যাক পার্টটাও সেম। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ হচ্ছে 46 প্লাস, আর এটার প্রাইস কিন্তু মাত্র হচ্ছে 750 টাকা। তো রেখে দিচ্ছি এটা আরেকটা মিষ্টি কালার, এটাও হানি বানি নাম, অনেক জোস, দেখছো কালারটা কি যে সুন্দর। নেকের পার্টটা খুব সুন্দর করে লাইট কালার দিয়ে প্রিন্ট, হোয়াইট কালার কুশিয়ান লেস আছে, আর পুরো কামিজের মধ্যে ছোট ছোট করে হোয়াইট প্রিন্ট করা, নিচে কুশিয়ান লেস দিয়ে আছে হোয়াইট কালার, স্লিভসের মধ্যেও কিন্তু সেম প্রিন্ট আর কুশিয়ান লেস আছে, ব্যাক পার্টটাও সেম। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ হচ্ছে 46 প্লাস, আর এটার প্রাইসও কিন্তু মাত্র হচ্ছে 750 টাকা। তো রেখে দিচ্ছি এটা লাস্ট ওয়ান, এই দেখো পানি কালারের মধ্যে, এটাও কিন্তু জোস একটা সিঙ্গেল কামিজ। নেকের পার্টটা সুন্দর করে এখানে প্রিন্ট আছে, এটাও কিন্তু হানিবানি স্টাইলের, এখানে প্রিন্ট কুশিয়ান লেস, পুরোটার মধ্যে হোয়াইট প্রিন্ট আছে, নিচেও কুশিয়ান লেস দেওয়া আছে, স্লিভসের মধ্যেও কিন্তু সেম প্রিন্ট, কুশিয়ান লেস, ব্যাক পার্টটাও সেম হবে। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ হচ্ছে 46 প্লাস, এটার প্রাইসও মাত্র হচ্ছে 750 টাকা। আমরা হোলসেল রিটেল সবভাবে দিয়ে থাকি, চাইলে শোরুমে এসেও নিতে পারো, অনলাইনেও অর্ডার করতে পারো। সো এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।